তো তারা তাদের মন গড়া মতো করছে। এই ব্যাপারে আমাদের কলেজের কর্তৃপক্ষ কেউ জানে না, আমাদের টিচার ম্যাডাম, প্রিন্সিপাল স্যার কেউ জানে না। এগুলো সম্পূর্ণ ভুয়া তথ্য তাদের।
Hello viewers, welcome to Jakir Forhad blog channel. Viewers, আমি এখন দাঁড়িয়ে আছি খুলনা সদরের বয়রা মডেল হাই স্কুলে। এখানে আসার একটা কারণ, ইন্টারনেটে একটা তথ্য আছে, আমাদের সবার জনপ্রিয় চিত্রনায়ক, প্রয়াত চিত্রনায়ক সালমান শাহ এই স্কুলের ছাত্র ছিলেন। আজকে এই স্কুলটি সম্বন্ধে ইনফরমেশন নিব, আদৌ কি আমাদের প্রিয় নায়ক এই স্কুলের ছাত্র ছিলেন? যদি ছাত্র থেকে থাকেন, উনি কোন সেশনের, কত সালের ছাত্র ছিলেন এই স্কুলে, সবকিছু। তো আমি কথা না বাড়িয়ে সরাসরি ব্লগে চলে যাচ্ছি ভিউয়ার্স, আমার সাথে থাকুন।
গানের কথাগুলো তো তুই নিয়ে গেলি।
আমি এখন বয়রা মডেল হাই স্কুলের সামনে আছি এবং আমি এখন যে তথ্যগুলোর তালাশে এসেছিলাম এখানে, যে আমাদের চিত্রনায়ক, জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহ এই স্কুলের ছাত্র ছিলেন কিনা, আমি এখানের একজন কর্মকর্তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই, আমি এখানে আসার কারণ হচ্ছে আমি একটা ইন্টারনেটের তথ্য পেয়েছি এবং ইউটিউবে কয়েকটা ভিডিও দেখলাম যে আমাদের জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহ, যিনি 1997 সালে মারা যান, তিনি এই বয়রা মডেল হাই স্কুলের ছাত্র ছিলেন।
জি
এটা কি সত্যি?
না, এটা সম্পূর্ণ মিথ্যা কথা।
আচ্ছা,
আপনার বয়রা সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজ 2007 সালে স্থাপিত হয়।
জি,
7 সালের পরের থেকেই কলেজের আপনার কার্যক্রম শুরু হয়, একাডেমিক কাজ শুরু হয়।
কার্যক্রম শুরু।
আমি 2005 5 2007 সালের থেকেই এই কলেজে কর্মরত আছি। আদৌ এটা সত্য না, এটা মিথ্যা তথ্য।
তো আমারও তো ভিউয়ার্স দেখুন, আমারও একটা আপনাদের নিকট কোশ্চেন, যদি 2007 সালে এই যে দেখছেন বয়রা মডেল হাই স্কুল স্থাপিত হয়, তাহলে আমাদের প্রিয় নায়ক সালমান শাহ মারা যান 97 সালের দিকে, তাহলে তিনি এখানে স্কুলে কিভাবে পড়লেন?
এটা একদম বানোয়াট মিথ্যা ভুয়া তথ্য।
আমি গুগলে যারা কাজ করেন তাদের যদি চোখে এই ভিডিও পড়ে, আমি দয়া করে আপনারা এই ইনফরমেশনটা সঠিক করবেন যে সালমান শাহ, আমি আরো একটা ভাইয়ার থেকে ইনফরমেশন নিয়ে আমি আরেকটা স্কুলে গিয়েছিলাম, যেটা হচ্ছে ভাইয়া সার্কিট হাউসের পাশে মনে হয়।
জি, বয়রা সরি, আপনার খুলনা সার্কিট হাউসের পাশে মডেল মাধ্যমিক বিদ্যালয়।
উনি বলছিলেন যে এটা তো 2007-এ হয়, আপনি ওইখানে যেতে পারেন, এটা অনেক আগে স্থাপিত, ওইখানে হয়তো পড়ছে। ওনারাও বললেন যে না, ওনাদের ভাষ্যমতে খুলনাতেই উনি পড়েননি। আর বয়রা তো দূরের কথা, বয়রা যদি আপনার 2007-এ স্থাপিত হয় তাহলে কিভাবে উনি এখানে পড়েন?
এটা মিথ্যা কথা একদম।
তো এই ইনফরমেশনগুলো আসলে এটা নিয়ে ইউটিউবে ভিডিও দেখলাম, প্লাস গুগলে এখন ইনফরমেশনটা দেওয়া, এই তথ্যগুলো সংশোধন করা দরকার আছে। আমরা সবাই সালমান শাহকে পছন্দ করি, ভালোবাসি, কিন্তু তার মানে যে মিথ্যা তথ্য আমরা গুগলে যেটা দিব সেটা বিশ্বাস করবো তা না, আমরা নিজেরা সংশোধন। আমি মূলত এসেছিলাম কিন্তু ওনার স্মৃতি বিজড়িত বয়রা স্কুল যেহেতু, মডেল হাই স্কুল যেহেতু ওনার স্মৃতি বিজড়িত একটা স্কুল গুগলে দেওয়া, আমি সেজন্য এসেছিলাম স্কুলটা শেয়ার করার জন্য। কিন্তু এখানে এসে এই কর্মকর্তার সাথে কথা বলার পরে জানতে পারলাম যে সেটা সম্পূর্ণ মিথ্যা এবং ভুল তথ্য, যে উনি এখানে পড়েননি। কারণ এটা সহজে অনুমেয়, যেটা আমি বারবার বলছি যে একটা স্কুল যদি 2007-এ স্থাপিত হয়, তাহলে সালমান শাহ 97 সালে মারা যান 1900, তাহলে সে কিভাবে এখানে পড়বেন?
পুরো ছবিটা আমার জানা ছিল।
আচ্ছা ভাই, আর একটা কোশ্চেন, ধরেন এটা 2007 সালে স্থাপিত হয়েছে, তার আগে কি কোনো স্কুল ছিল এরকম কোনো? এটার আগে
না, এর আগে কখনো এই জায়গায় স্কুল ছিল না, এটা হলো খানাগত ঘের ছিল আর কি। এই জায়গায় মাছের চাষ হতো, ঘের ছিল, এই পাশের লোকজনই ঘের বাড়ি করতো এই জায়গায়। এখনো অলরেডি পাশের 4 একর খাস জমি আছে, ওটাও ঘের আছে। আর বাকিটা আমাদের সরকার ভাবে 2002 সালে এটা আপনার একর করে, খালি জায়গারে একর করে ঘের ছিল আর কি এই জায়গায়।
আচ্ছা আচ্ছা
কখনো এই জায়গায় কোনো স্কুল ছিল না।
ভিউয়ার্স, এটা আমি ওনাকে কেন জিজ্ঞেস করতেছি জানেন, যে হয়তো বা আমরা যদি ভুল করতে হতে পারে, হয়তো বা 2007 সালে স্কুলটা হয়েছে, এর আগে বা অন্য একটা স্কুল থাকতে পারতো, কিন্তু সেটাও না। এখানে কোনো কালে কোনো স্কুল ছিল না 2007 সালের আগ পর্যন্ত। 2007 সালে মূলত এখানে স্কুলটা স্থাপিত হয়, যেটা বয়রা মডেল হাই স্কুল, যেটা তথ্য ইন্টারনেটে দেওয়া যে বয়রা মডেল হাই স্কুলে সালমান শাহ পড়েছেন।
জি,
তো এখন এটা বুঝে নেন যে 2007 সালের আগে এখানে কোনো স্কুল ছিলই না, পুকুর ছিল বা অন্য কোনো।
ঘের বাড়ি ছিল।
আমি আরো একটা স্কুলে গিয়ে এটা খবর নিয়েছি যে ছিল না কোনো স্কুল। আর যা স্কুল হয়েছে যেটা ইন্টারনেটে দেওয়া বয়রা মডেল হাই স্কুল, সেটা হচ্ছে 2007 সালে স্থাপিত। তাহলে এবার বুঝুন যে সালমান শাহ কিভাবে এখানে পড়ছেন। উনি তো 1997 সালে মারাই যান, ঠিক না?
If anyone slaps on your cheek,
ভাই আরেকটা বিষয় হচ্ছে যে এই যে একটা তথ্য ছড়ালো যে বয়রা মডেল হাই স্কুল উনি পড়ছেন, হ্যাঁ, এটার ব্যাপারে আপনার কি বলার আছে? মানে এটা কি,
এটা তথ্য তারা তাদের মন গড়া মতো করছে, এই ব্যাপারে আমাদের কলেজের কর্তৃপক্ষ কেউ জানে না, আমাদের টিচার ম্যাডাম প্রিন্সিপাল স্যার কেউ জানে না। এগুলো সম্পূর্ণ ভুয়া তথ্য, তাদের মতো তারা করছে, এটা আসলে সত্য না।
এই জিনিসগুলো তো ঠিক না। ঠিক আছে, যদি উনি স্কুলের ছাত্র হতেন সেটা আপনাদের জন্য গর্বের বিষয় ছিল, কিন্তু যদি সত্যিকার হতো, না হলে এটা মিথ্যা তথ্য ছড়ানোর তো কোনো তো আপনাকে আসলে আমি অনেক কৃতজ্ঞ, যারা সালমান শাহ ভক্ত আছে তাদেরও সালমান শাহ সম্বন্ধে জানার অনেক আগ্রহ আছে, তারা সত্যিটা জানলো উনি আসলে স্কুলের ছাত্র ছিলেন।
জি, না না, এটা একদম মিথ্যা। জি জি জি, যে 2007 সাল উচ্চ লেখা আছে।
দেখুন যেটা ভাইয়া বলছিলেন, এখানে কিন্তু লেখাই আছে এটা স্থাপিত 2007 সালে।
কখন ভাবনার সাথে দেখা হবে? আমি স্ট্যান্ড
ভাইয়া যেটা বলছিলেন, এই যে খুলনা সরকারি Boyra model high school and college, এটা মূলত স্থাপিত হয়েছে 2007 সালে, আর এর আগে কিন্তু এখানে কোনো স্কুল ছিলই না। তাহলে এবার আপনারা বুঝে নিন সালমান শাহ এখানে কিভাবে পড়ছেন। আমি এই জন্য এটাও শেয়ার করলাম স্থাপিত কত সালে, কারণ উনি তো 97 সালে মারাই যান। তো এই সত্যিটা আসলে বের করার জন্য মূলত এত কষ্ট করে ভিডিওটা করা।
করে নিয়েছিস তুই।
আমি তো এখন ভিডিও শেষ পর্যায়ে আছি, এবং আপনি আমাদের প্রিয় নায়ক সালমান শাহ সম্বন্ধে, বিশেষ করে এই স্কুলের উনি ছাত্র ছিলেন কিনা সব তথ্য একদম ক্লিয়ার করলেন। এখন আমি ভিডিও শেষ পর্যায়ে আছি, আপনার কি কিছু বলার আছে?
আর বলা আছে সালমান শাহ আমাদের অনেক প্রিয় একজন নায়ক, আমরা অনেক ওনাকে মিস করি, উনি ভালো ছিল, ওনার ছবি দেখতাম।
জি জি
কিন্তু এই যে তথ্যটা দিচ্ছে আসলে এটা বিভ্রান্তমূলক, মিথ্যা, বানোয়াট, এটাই দুঃখজনক।
জি, মানে সঠিক তথ্য দেওয়ার জন্য
সঠিক তথ্যটা দেয় নাই। তবে এখন আমি যেটা বলছি এটাই বাস্তব।
সবচেয়ে দুঃখজনক হচ্ছে গুগলে দেওয়া, এটাই সবচেয়ে দুঃখজনক। কারণ এক ভাই ভিডিও তৈরি করছে, তাকে আমি দোষ দিনা সে ভিডিও তৈরি করছে, তবে তার ভুল হয়েছে সে ভিডিওটা ইউটিউবে শেয়ার করার আগে এখানে যারা কর্মকর্তা তাদেরকে আমি যেরকম জিজ্ঞেস করলাম আদৌ কি পড়ছে কিনা, এরকম জিজ্ঞেস করার দরকার ছিল।
জি
কিন্তু সবচেয়ে স্ট্রেঞ্জ হচ্ছে যে গুগলে কেন ভুল করলো, এটার জন্য সবচেয়ে খারাপ লাগছে।
জি জি
উনি ভিডিও তৈরি করতে পারে, হয়তোবা ইন্টারনেট তথ্যের ভিত্তিতে করতে আসছে, যেরকম আমি আসলাম, কিন্তু করার আগে একটু জিজ্ঞেস করা ভালো ছিল।
জি জি, এটা ভুল তথ্য
আর হ্যাঁ, ইন্টারনেটে যেটা তথ্য আছে গুগলে, তাদের নিকট আমার রিকোয়েস্ট এই তথ্যটা তাতে ঠিক করে, কেননা আমাদের মতো অনেকে এসে এত দূর থেকে আসলাম ওনার স্কুল দেখানোর জন্য, কিন্তু আদতে কিন্তু উনি স্কুলে পড়েননি, ঠিক না?
না না।
তা আপনার কথা সঠিক তথ্যটা তাতে সবাই শেয়ার করে।
জি জি জি।
আশা করি আজকের ভিডিওর পর থেকে সালমান শাহর স্কুলের ব্যাপারে সব ক্লিয়ার হয়ে যাবে যে সঠিক তথ্যটা কি। ধন্যবাদ আপনাকে। Viewers, Boyra model high school অনেক সুন্দর একটা স্কুল, যদিও আমাদের প্রিয় নায়ক সালমান শাহ এখানে পড়েননি, তারপরও স্কুলটা যেহেতু এসেছি আমি ওনার স্কুল মনে করেই, পরে হয়তো শিওর হলাম যে উনি এখানে পড়েননি, তারপরে স্কুলটার একটা ভিউ দিব। অনেক সুন্দর একটা স্কুল, পুরো স্কুলের একটা ভিউ দিচ্ছি ভিউয়ার্স। আপনারা
মালপত্র গাড়িতে তোল, আমি কাপড়টা পাল্টে আসছি।
আজকে যে ব্লগ করলাম, আসলে ভিউয়ার্স ব্লগটা আমার ইচ্ছে ছিল ইন্টারনেটের তথ্য ভিত্তিতে এবং ইউটিউবের একটা ভিডিও দেখে আমি মূলত এখানে এসেছিলাম সালমান শাহ স্মৃতি বিজড়িত স্কুলটি দেখানোর জন্য। কিন্তু এখানে এসে যে সত্যতা জানলাম সেটা আমার মনে হয় আমার জন্য ভালো হলো, এবং যারা সালমান শাহ ভক্ত তারাও জানলো যে আসলে সালমান শাহ স্কুলের ছাত্র ছিলেন না, যেটা সত্য সেটা সত্য। এবং আমি রিকোয়েস্ট করব গুগলে যারা এই যে তথ্যগুলো শেয়ার করেন তারা কাইন্ডলি এটা যাতে ঠিক করে যে সালমান শাহ কোন স্কুলের আদৌ ছাত্র ছিলেন সেটা যাতে অ্যাড করে। এই স্কুলের ছাত্র ছিলেন না সেটা 100% শিওর, কারণ আমি রেফারেন্স হিসাবে স্কুলের একজন কর্মকর্তারও সাক্ষাৎকার নিয়েছি। তো আজকের ব্লগটি আপনার কাছে আশা করি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব Jakir Forhad blog channel. নতুন দিনে নতুন ভিডিও নিয়ে আবার হাজির হবো। সবাইকে ধন্যবাদ।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।